আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নিবন্ধন পরীক্ষা উনিশতম প্রিলিমিনারি আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের মূল টার্গেট হলো আমরা ফিফটি পার্সেন্ট প্রশ্ন আমরা কমন পাবো কোথা থেকে? ফ্রিবিএস কোশ্চেন থেকে। সেই ফ্রিবিএস কোশ্চেনগুলো আমরা সমাধানে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন যারা বিশেষ করে আঠারোতম ভাইবা দিয়েছেন তারা ঘরে বসে থাকলে কিন্তু হবে না, অবশ্যই তারা আঠারোতম ভাইবা সমাপ্ত হওয়ার পরে পরে উনিশতমর জন্য আবার প্রস্তুতি কঠিনভাবে শুরু করতে হবে। যেহেতু আমাদের সামনের মাসেই আশা করছি উনিশতম প্রিলিমিনারি সার্কুলার ইনশাআল্লাহুল আজিজ চলে আসবে। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আঠারোতম নিবন্ধন স্কুল পর্যায়ে যে প্রশ্নটা ছিল সেই গণিত প্রশ্ন সলভ আমরা পার্ট ওয়ান আজকে শুরু করতে যাচ্ছি। দেখুন, প্রথম প্রশ্নটা ছিল লাবিব, করিম, জিসান তিনজন ব্যক্তি বয়সের গড়, তিনজন ব্যক্তির বয়সের গড় অপেক্ষা লাবিব, রামিম এবং শাফিনের বয়সের গড় পাঁচ বছর কম। মূল কথা হলো এই যে লাবিব, রামিম এবং শাফিন এই তিনজনের বয়সের গড় কম কাদের থেকে? এই লাবিব, করিম এবং জিসানের থেকে কম। কত কম? পাঁচ বছর, সেটা আমরা মনে রাখতে হবে। এখন প্রশ্ন হলো শাফিনের বয়স যদি বিশ বছর হয় তাহলে জিদানের বয়স কত হবে? এমন গড়ের প্রশ্ন আমাদের চলে আসছে। আমরা ইনশাআল্লাহুল আজিজ বারোটি টপিক যদি আমরা শেষ করতে পারি, বারোটি টপিক থেকে আমাদের পনেরো থেকে আঠারোটি প্রশ্ন আমাদের নিবন্ধনে কমন চলে আসে। তো আশা করছি বারোটা টপিক আমরা শেষ করতে পারবো। এই জন্য যারা এখনও কোর্সে ভর্তি হন নাই আশা করছি দ্রুত কোর্সে ভর্তি হয়ে যাবেন। এখন দেখুন আমরা লাবিব, করিম, জিসান, তারপরে এদিকে আসুন লাবিব, রামিম অ্যান্ড শাফিন, এই তিনজনের বয়সের গড় খুব মনোযোগ দিয়ে শুনবেন। এগুলো যদি আপনি কয়েকবার চর্চা করেন তাহলে পরীক্ষার মধ্যে একেবারে দ্রুত সময়ে করতে পারবেন। তাহলে দেখুন এখানে লাবিব, রামিম এবং শাফিন এই তাদের বয়সের গড় কিন্তু পাঁচ বছর কম বলেছে, মাইনাস, আর তাদের বয়সের গড় পাঁচ বছর বেশি মানে প্লাস। এখন মূল কথা হলো গড় কিভাবে বের করবেন। ধরুন এখানে লাবিবের বয়স দশ, রামিমের বয়স দশ, শামিমের বয়স দশ, ঠিক আছে, এইভাবে তিরিশ। এখন আমরা এটা গড় পেয়েছি। এখন সমষ্টি কীভাবে বের করব? আমরা গড়গুলাকে যোগ দিয়ে সমষ্টিগুলো কি করতে পারবো, বের করতে পারবো। তার মানে তিনজনের বয়সের সমষ্টি তিরিশ। এটা এই প্রশ্নের আলাদা প্রাসঙ্গিক একটা আলোচনা। আবার আমি যদি বলি তিনজনের বয়সের সমষ্টি তিরিশ, তাদের গড় কত? তখন আমরা যেহেতু তিনজন আসছে এই জন্য ওই সমষ্টিকে যতজন থাকবে ততজন দিয়ে যদি আমরা ভাগ করি তখন আমরা সেই গড়টা পেয়ে যাই। আশা করি বুঝতে পারছেন। এখন মূল কথা হলো প্রশ্নের মধ্যে বলেছে এই তাদের বয়স থেকে তাদের বয়স পাঁচ বছর কম। এখানে বয়স শুধু কম বলছে না, গড়ের কথা বলেছে। গড় মানে সবার কম, তার মানে শাফিন থেকে পাঁচ বছর কম, রামিম থেকে পাঁচ বছর কম, লাবিব থেকে পাঁচ বছর কম। টোটালি এখান থেকে এখানে পনেরো বছর বেশি আর এখানে পনেরো বছর কম। কথা বুঝতে পারছেন? এখন শাফিনের বয়স দেওয়া আছে বিশ, সাফিনের বয়স কত দেওয়া আছে? বিশ দেওয়া আছে। এখন জিদানের বয়স কত? আমরা সাফিনের সাথে যদি এই জিদান মানে একজনের বয়স, গড় যেহেতু তার মানে একজনের পনেরো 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 পনেরো, একজনের বয়স যদি আমরা লিখে দিই মানে জিদান, এটা জিদান, তাহলে আমাদের সরাসরি পঁয়ত্রিশ চলে আসে। তাহলে আমাদের আনসার হচ্ছে পঁয়ত্রিশ। আশা করছি বুঝতে পারছেন। তারপর আসুন দ্বিতীয় নম্বর অঙ্ক, দুটি দলের সদস্য সংখ্যার লসাগু। লসাগু মানে কি আর পুনরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগু পুনরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসে, পুনরূপটা আপনারা শিখে নেবেন। তার মানে দুটি দলের সদস্য সংখ্যার লসাগু নব্বই, গসাগু হচ্ছে পনেরো। তাহলে উভয় দলের সদস্য মোট কত? এখন যেহেতু দুটি দল আসছে আমরা দুটি দলকে ধরে নিব। এখন কাকে দিয়ে ধরবো? আমরা গসাগু দিয়ে ধরবো। কেন? যে কোনো অঙ্ক লসাগু এবং গসাগুর অঙ্ক করতে গেলে গসাগু সাপেক্ষে অঙ্ক করতে হয়, গসাগু দিয়ে অঙ্কটা করতে হয়। তাহলে প্রথম যে সদস্য আছে সে প্রথম সদস্য হলো পনেরো এক্স ধরলাম, দ্বিতীয় সদস্য হলো পনেরো ওয়াই ধরলাম, ঠিক আছে? এটা প্রথম এবং দ্বিতীয় সদস্য, দুইটা সদস্য আমরা নিলাম। এখন যদি আমরা লসাগুটা নিই, যে লসাগুটা যদি বের করি তাহলে গসাগুটা অটোমেটিক্যালি বের করা যাবে। তাহলে লসাগু মানে কমন ইন্টু আনকমন, তার মানে কমন মানে পনেরো কমন আর আনকমন মানে এক্স ওয়াই দোনোটা, পনেরো এক্স ওয়াই। এখন প্রশ্নের মধ্যে আসছে লসাগু সমান নব্বই, তার মানে এটা সমান আমরা নব্বই লিখতে পারি, ঠিক আছে? এবার আসুন এক্স ওয়াই ওই দিক দিয়ে নব্বই চলে যাবে, আমরা জানি ছয় পনেরো নব্বই, ঠিক আছে? তার মানে এক্স ওয়াই এর মান আমরা পেয়েছি ছয়। এখন এক্স ইন্টু ওয়াই এটা গুণ সম্পর্কে আছে, তো আমরা যদি বলি যে দুই ইন্টু তিন এটা গুণ সম্পর্ক সমান সমান ছয়, অথবা ছয় ইন্টু এক সমান সমান ছয়, তার মানে দুইটা সংখ্যার গুণ অবস্থায় সেটা রেজাল্ট সিক্স বের হয়েছে। এই জন্য আমরা সেই দুইটা সংখ্যাকে নিতে পারি টু এবং থ্রি নিতে পারি। তাহলে আসুন আমরা এক্সের মান যদি আমরা থ্রি নিই তাহলে তিন পনেরো হচ্ছে যে পঁয়তাল্লিশ, ঠিক আছে? আর এদিক দিয়ে পনেরো, ওয়াইয়ের মান যদি টু ধরি পনেরো দুগুণে তিরিশ। এখন যদি যোগ করি পঁয়তাল্লিশ এবং তিরিশে আমাদের পঁচাত্তর হয়ে যায়, সেটা হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তিন নম্বর অঙ্কটা হচ্ছে ঐকিক নিয়ম। তাহলে আমি প্রথমেই বলেছি যে বারোটা টপিক যদি আমরা শেষ করতে পারি বুঝে বুঝে, তাহলে আমাদের পনেরো থেকে আঠারোটা প্রশ্ন আমাদের কিন্তু সলভ করা সম্ভব হবে। এখন ম্যাথের মধ্যে যদি আমরা পনেরো নাম্বার পেয়ে যাই তাহলে চল্লিশ নাম্বার পেতে আমাদের খুব সহজ হবে, আমাদের প্রিলিতে আর ফেল করার সুযোগ থাকবে না। যদি ইচ্ছা করেন যে আমি ফেল হতে চাই, তারপর আপনার দ্বারা ফেল সম্ভব হবে না যদি আপনি এইভাবে ম্যাথগুলো করে ফেলেন, মাত্র বারোটা টপিক যদি আপনি শেষ করতে পারেন। আচ্ছা দেখুন এখানে আসছে যে রাফি ও খলিল একটি কাজ যথাক্রমে দশ দিনে এবং পনেরো দিনে করতে পারে। আচ্ছা তারা একত্রে, এই যে একত্রে যখন কথাটা থাকবে তখন একটা সূত্র ইউজ করবেন। কি করবেন? A into B by A plus B, এই সূত্রটা ইউজ করলে কিন্তু আনসার হয়ে যাবে। দেখুন A into B A plus B একত্রে যখন থাকবে, যে দুইজন মানুষ একটি কাজ একজনে দশ দিনে আরেকজনে পনেরো দিনে করতে পারে, আর ওই কাজটা যদি দুইজনে একত্রে করতে চায় তাহলে কয়দিন সময় লাগবে? এটা সূত্র হচ্ছে A into B by A plus B. কীভাবে দেখুন, সরাসরি এখানে আসছে যে দশ, দশ ইন্টু পনেরো, এদিক দিয়ে হচ্ছে যে দশ যোগ পনেরো, তাহলে আনসারটা কীভাবে হয়ে যাবে? দশ পনেরো পঁচিশ, ওইদিকে আমরা পনেরো এভাবে রেখে রেখে দিচ্ছি, তার মানে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, তার মানে ছয় দিনে, এই ছয় দিনে তারা কাজটা করতে পারবে। একদম সিম্পল অঙ্ক, একদম সিম্পল। এখন আপনি যদি সারাক্ষণ বীজগণিত নিয়ে পড়ে থাকেন, বীজগণিত নিয়ে পড়ে থাকেন, তাহলে কিন্তু আপনি অঙ্কতে পাশ করা সম্ভব হবে না। আর অঙ্কতে যদি আপনি পাশ না করতে পারেন তাহলে প্রিলিমিনারি আপনার পাশ করা সম্ভব নয়। এই জন্য আমি আগে বলে দিচ্ছি যে বীজগণিত থেকে একটা অঙ্ক থাকবে মাস্ট, ঠিক আছে। তারপর আপনি যদি দেখেন যে জ্যামিতি থেকে অবশ্যই আপনার পাঁচটা থেকে ছয়টা অঙ্ক থাকতেই পারে, ঠিক আছে। এইভাবে আপনার বারোটা টপিক থেকে আপনাদের পনেরো থেকে আঠারো নাম্বার আপনাদের কমন হয়ে যাবে, ঠিক আছে। আমি মানি যে নিবন্ধন পরীক্ষার মধ্যে প্রশ্ন কঠিন হয়, হ্যাঁ নিবন্ধন পরীক্ষার মধ্যে প্রশ্ন কঠিন হয়, তবে সাত থেকে আটটার বেশি কঠিন প্রশ্ন নিবন্ধনে গণিতে দেয় না। এই জন্য আপনারা এই অঙ্কগুলো ঠিক মতো করে নেন, এগুলো বারংবার করেন, আশা করছি আপনাদের উপকার আসবে। পেরা হাজিরিন, এবার আসুন আমরা চার নাম্বারে চলে যাচ্ছি। একটি লাঠির মোট দৈর্ঘ্যের চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে, আমি এখানে একটা লাঠি আঁকলাম, ঠিক আছে। তো লাঠির চল্লিশ পার্সেন্ট হলো আনুমানিক এখানে, তো চল্লিশ পার্সেন্টের সাথে যদি আমি কত পঁয়তাল্লিশ যোগ করি তাহলে কিন্তু সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়। তার মানে পার্সেন্টেজের হিসাবে এতটুকু চল্লিশ পার্সেন্ট আর সংখ্যার হিসাবে এতটুকু পঁয়তাল্লিশ পার্সেন্ট, কথা বুঝবেন। তার মানে এতটুকু পার্সেন্টেজ হিসাবে চল্লিশ পার্সেন্ট হলে বাকিটা কত পার্সেন্ট হবে পার্সেন্টেজ হিসাবে? ষাট পার্সেন্ট। আচ্ছা, এখন এই ষাট পার্সেন্ট যুক্ত করলে আমাদের কত পার্সেন্ট হয়ে যাবে? টোটালি লাঠিটি একশো পার্সেন্ট হয়ে যাবে। সুতরাং আমরা এই ষাট পার্সেন্টকে যদি আমরা বার করতে পারি তাহলে একশো পার্সেন্ট আমাদের বের হয়ে যাবে। তো ষাট পার্সেন্ট সমান কত? আমরা পঁয়তাল্লিশ পেয়েছি। কীভাবে পঁয়তাল্লিশ পেয়েছি দেখুন, বলছে যে চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে এখানে পঁয়তাল্লিশের যে মান এই ষাট পার্সেন্টের একই মান। আমি আবারও বলছি এটার মান কিন্তু পঁয়তাল্লিশ সংখ্যাতে, আর এটার মান হচ্ছে যে ষাট কিসেতে? পার্সেন্টে। তার মানে ষাট পার্সেন্ট সমান পঁয়তাল্লিশ আমরা পেয়েছি। তো এক পার্সেন্ট সমান কত? পঁয়তাল্লিশ বাই ষাট, তাহলে একশো পার্সেন্ট মানে কত? মানে সম্পূর্ণ খুঁটিটি, ঠিক আছে, সম্পূর্ণ লাঠিটি একশো পার্সেন্ট। শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, এখন পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে আমাদের আনসার হচ্ছে পঁচাত্তর। এইভাবে আমরা আনসারগুলো বের করতে হবে। আমি আবারও বলছি, ফর্টি পার্সেন্টের সাথে সংখ্যা পঁয়তাল্লিশ যোগ করা যেই কথা, ফর্টি পার্সেন্টের সাথে ষাট পার্সেন্ট যোগ করা একই কথা। ষাট পার্সেন্টের পরিবর্তে আমি সংখ্যা বসাইছি পঁয়তাল্লিশ। এখন দুটো কিন্তু আলাদা, এটা কিন্তু পার্সেন্ট, এটা কিন্তু সংখ্যা, বুঝতে হবে আপনাকে। এইভাবে আপনারা অঙ্ক প্র্যাকটিস করলে একেবারেই অঙ্ক সহজ হবে। আশা করছি যারা আপনারা এখনও উনিশতম প্রিলিমিনারি কোর্সে ভর্তি হন নাই, আপনারা ভর্তি হয়ে যান। আর যারা শুধু ম্যাথ কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা ম্যাথ কোর্সের জন্য আমাকে আলাদা নক করতে পারবেন। আশা করছি ম্যাথ কোর্স আলাদা থাকবে, ইংরেজি কোর্স আলাদা থাকবে এবং টোটালি একটা উনিশতম নিবন্ধনে প্রিলিমিনারি প্যাকেজ একটা আলাদা কোর্স থাকবে। আপনারা যেখানে ইচ্ছে সেখানেই ভর্তি হতে পারবেন। আপনাদের কল্যাণার্থে আমি অবিরাম ক্লাস দিয়ে যাব এবং আমাদের মূল টার্গেট হবে যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, বিগত সালে যে কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো আমরা অবশ্যই সমাধান করব। ওইখান থেকে আমাদের ফিফটি পার্সেন্ট কিন্তু চলে আসবে। তাহলে আসুন আমরা এবার পাঁচ নাম্বারে চলে যাচ্ছি। দেখুন এই অঙ্কটা কিন্তু শতকরা থেকে আসছে, এই জন্য আমি বলেছি যে বারোটা টপিক যদি আমরা শেষ করতে পারি, পনেরো থেকে আঠারোটা প্রশ্ন আমাদের একেবারে কমন পড়ে যাবে, ঠিক আছে? তাহলে বার্ষিক শতকরা বারো পার্সেন্ট হার সুদে কত টাকার, এখানে প্রশ্ন চেয়েছে কত টাকা, তার মানে প্রিন্সিপাল মূলধন চেয়েছে, চার বছরের সুদ একশো টাকা হবে, তার মানে এটা হচ্ছে কি ইন্টারেস্ট। তো আমরা জানি এটা হচ্ছে সরল সুদ, আর সরল সুদের একটা সূত্র হচ্ছে যে I equal to P R N, ঠিক আছে? তো যদি আমরা ইন্টারেস্ট সুদ বের করতে চাই তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। যদি আমরা যে প্রিন্সিপাল মূল বের করতে চাই অথবা রেট অফ ইন্টারেস্ট সুদের হার বের করতে চাই, অথবা যদি আমরা সময় বের করতে চাই, বছর বের করতে চাই, তাহলে আমরা সূত্র এটা ইউজ করব যে পি আর এন সমান সমান আই, ঠিক আছে? এখানে প্রিন্সিপাল যদি আমরা বের করতে চাই তাহলে সরাসরি আই উপরে চলে যাবে আর এন নিচে হবে। আমাদের মূল প্রয়োজন হচ্ছে এখানে প্রিন্সিপাল, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা সূত্র অনুসারে এবার আনসারগুলো বসাই দিচ্ছি। কিভাবে দেখুন, আই মানে ইন্টারেস্ট, লাভ সুদ মানে একশো টাকা সুদ হবে, আমরা একশো টাকা উপরে লিখে দিলাম। রেট অফ ইন্টারেস্ট এটা আমরা কি করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ একে পঁচিশ, প্রথম গুণ করতে হবে, তারপরে উপরটা যোগ করতে হবে, তার মানে পঁচিশ। যেহেতু এখানে পার্সেন্ট আছে তাহলে আমরা পার্সেন্টটার পরিবর্তে নিচে আমরা একশো গুণ করব, তার মানে হয়ে যাবে দুশো ভাগে পঁচিশ, ঠিক আছে? এবার আসুন আমাদের রেট অফ ইন্টারেস্ট কী হবে, পঁচিশ ভাগের দুইশো, যেহেতু এটা সরাসরি এইভাবে আছে আমরা দুইশোটা উপরে চলে যাবে, উল্টিয়ে যাবে, আর পঁচিশটা নিচে বসবে, আর এন মানে সময়, সময় মানে চার বছর, ঠিক আছে? এবার আসুন পঁচিশ দিয়ে যদি আমরা একশোকে ভাগ দিই তাহলে আমরা জানি চার পঁচিশ একশো, এই চারে চারে কেটে যাবে, তারপর দুইশো, তার মানে আমাদের মূলধন হবে দুশো টাকা। এটা আনসার কিন্তু দুইশো, আনসার দুইশো। এখন এই প্রশ্নটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বারংবার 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 দশ থেকে পনেরো বার যদি এই ভিডিওটা দেখেন, আশা করছি এই টাইপের অঙ্ক যদি আপনাদের আসে তাহলে আপনারা পরীক্ষার মধ্যে অবশ্যই আনসার করতে পারবেন। এই জন্য practice makes a man perfect. আপনি যতই কি করবেন, আপনি যতই চর্চা করবেন ততই আপনি অবশ্যই সাফল্যমণ্ডিত হতে পারবেন। এখন আমাদের কি কি কোর্স চলমান আছে বর্তমানে, আমি বলেছি যে আরবি দ্বিতীয় বেচ যেটা, এটা কোরবানি ঈদের পরে আমাদের পনেরো জুন থেকে সেটা শুরু হবে। আরবি দ্বিতীয় পত্র বেচ খুবই ভাইটাল, সেটাতে আপনারা যুক্ত হতে পারেন। আর একটা কোর্স হলো যেটা উনিশতম প্রিলিমিনারি, এই উনিশতম প্রিলিমিনারি আপনারা যুক্ত হতে পারবেন। তারপর উনিশতম প্রিলিমিনারি যদি আপনার মনে হয় যে না এটা আমার এখন দরকার হচ্ছে না, আমি শুধু ইংলিশ করতে চাচ্ছি, তাহলে ইংলিশের জন্য আলাদা কোর্স আছে, ভর্তি হতে পারবেন। অথবা ম্যাথ করতে যাচ্ছি তাহলে ম্যাথের জন্য আলাদা কোর্স আছে, ভর্তি হতে পারবেন।
আর আরেকটা হলো যে আমাদের উনিশতম যে রিটেন কোর্স আছে, সে রিটেন কোর্সে ভর্তি চলমান আছে। প্রত্যেকটা কোর্সের ফি পাঁচশো টাকা, তবে ইংলিশ এবং ম্যাথ আলাদা করলে সেটার জন্য কম আছে। আপনাকে নাম্বারে নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে নক করবেন। এখন উনিশতম আমাদের মূল টার্গেট কিন্তু রিটেন। এখন রিটেনের ক্লাসটা কখন শুরু হবে? রিটেনের ক্লাসটা আমাদের শুরু হবে যখন উনিশতম সার্কুলার দিয়ে দিবে। আশা করি এক মাসের মধ্যেই সার্কুলার দিয়ে দেওয়ার থেকে শুরু করে একেবারে রিটেন পরীক্ষা পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে রিটেনগুলো এমনভাবে শিখব। প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমার কাছে পড়াশোনা করছেন, আমি আশা করছি আপনাদেরকে প্রিলিমিনারি এবং রিটেন উত্তীর্ণ করে আপনাদেরকে ভাইবার দিকে নিয়ে যাব। আর ভাইবাতে গিয়ে আমরা কি করতে না পারি, আমরা ইনশাআল্লাহুল আজিজ সহকারী মৌলবী দেখেছি। আপনারা অনেকে আমাকে ফোন করেছেন যে আপনার একটা ক্লাস, যে ক্লাসগুলো দেখে হুবহু ওইখান থেকেই কমন পড়েছে। আশা করছি আপনারা ভালো একটা কিছু হবে। আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।